বড়সড় অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেয়েছে অমরপুরের মধ্য বাজার। অমরপুর মধ্য বাজারে অবস্থিত একটি বিউটি পার্লারে বৃহস্পতিবার রাত আনুমানিক সাড়ে নটা নাগাদ আগুনের লেলিহান শিখা দেখতে পায় বাজারের লোকজন। সাথে সাথে খবর দেওয়া হয় দমকল বাহিনীর কর্মীদের এবং দমকল বাহিনীর কর্মীরা ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যায়। বাজারের ব্যবসায়ী ও দমকল বাহিনীর কর্মীদের প্রচেষ্টায় দ্রুত নিয়ন্ত্রণে চলে আসে আগুন, যার কারণে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। জানা গেছে যে পনেরো দিনের মধ্যে এই নিয়ে তিনবার এই পার্লারটিতে আগুন লেগেছে। কিভাবে এই অগ্নিসংযোগ, এই অগ্নিকাণ্ড নাশকতামূলক কিনা তা নিয়ে দেখা দিয়েছে বিভিন্ন প্রশ্ন। তবে বাজারের ব্যবসায়ীরা জানিয়েছেন যে শনিবার কে বা কাহারা এই পার্লারটির দরজায় কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে দিয়েছিল। বিউটি পার্লারের মালিক জানিয়েছেন যে এই নিয়ে তিনবার ওনার দোকানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এদিকে পার্লারের মালিক যখন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঘটনার বিষয়ে জানাচ্ছিল, তখন দোকান ঘরের মালিক বারে বারে বাধা দেওয়ার চেষ্টা করেন। স্বাভাবিকভাবেই দোকান ঘরের মালিকের ভূমিকা নিয়ে দেখা দিয়েছে প্রশ্ন এবং এই বিষয়ে পার্লারের যিনি মালিক রয়েছে ওনার কি বক্তব্য আরো একবার শুনে নেব।
শুক্রবারে আবার ওই সাইডে দিয়ে বেড়ার মধ্যে আগুন, কারেন্টের তারের থেকে সবাই কইতাছে। তো ইলেকট্রিক যারা ঠিক করে ইলেকট্রিশিয়ানরা আইসে, আইসা তারা দেখে গেছে যে মেইন লাইনের কোনো তার থেকে আগুন লাগছে না, এটা যে আগের দোকান আছিল ওই দোকানের থেকে যে তারটি বেরিয়েছে এর মধ্যে কিছু আগুন তখন কোন দিকে লাগছে কেমন লাগছে তারা ঠিক বুঝতে পারছে না। সেম ঘটনা পরে দিয়ে শনিবার হলো, সবাই একই কথা বলেছে, কেউ দেখছে না, জানাও না কেমন লাগলো, আগুন বাইরে লাগে। আজকেও সেম বাইরেই আগুন লাগলো।